এক নতুন যাত্রা শুরু করলেন প্রখ্যাত নৃত্যশিল্পী শ্যামলিকা চক্রবর্তী। চালু করলেন আর্ট ইন অ্যাকশন নামে ডান্স স্কুল। বিভিন্ন বয়সের নৃত্যশিল্পীদের নিয়ে শুরু হলো এই নৃত্যকলা স্কুল। আর এই উপলক্ষে কলা মন্দিরের একটি বিশেষ নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সেখানে তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার, স্বপন বন্দ্যোপাধ্যায় সহ প্রমুখরা। আর্ট ইন অ্যাকশনের কর্ণধার শ্যামলিকা চক্রবর্তী জানাচ্ছেন, আগামী দিনে আন্ডার প্রিভিলেজ শিশুদের নিয়েও অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে।
যেও না এমনি করে বাঁধনের রাশিতে গিট দিতে দিতে সময়। আচ্ছা যেও, কিন্তু জানলার বাইরে।
আর্ট ইন অ্যাকশন আমার ছোটো একটা স্কুল, সেই স্কুলে বাচ্চাদের আমি নাচ শেখাই। তার মাধ্যমে বাচ্চারাও একটু নাচের সবাইকে প্রস্তুত করতে পারে বা নাচটা দেখাতে পারে লোক মানুষজনের কাছে। আর তাছাড়াও বেশ কিছু ডান্সারদের আমি আনছি, তাদেরও সবাই কিছু দেখতে পারবে। এরপরে আমরা চেষ্টা করব একটু আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের নিয়েও কাজ করার।
আমি এরকম একটা ইনিশিয়েটিভ একটা পরিবারের পক্ষ থেকে আমরা অনেক রকম আয়োজন দিই, কিন্তু এরকম একটা পরিবার একটা আয়োজন করতে পারে, ক্লাব করে, অনেক সংগঠন করে, অনেক প্রতিষ্ঠান করে, কিন্তু একটা বাড়ির থেকে এইভাবে করা, এটা একটা ভিন্ন ধর্মী প্রয়াস বলে আমার মনে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।